বাঁকুড়া খ্রিস্টান কলেজ মাঠে অনুষ্ঠিত হচ্ছে ৩৯তম বাঁকুড়া জেলা বইমেলা। বাঁকুড়া খ্রিস্টান কলেজ মাঠে ৮৫টি প্রকাশক ও পুস্তক বিক্রেতা তাদের পুস্তক সম্ভার নিয়ে হাজির হয়েছেন। মেলার প্রথম দিন থেকে বইপ্রেমীরা ভিড় জমাচ্ছেন বইমেলায়। কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য সক্রিয় হয়ে আছে বাঁকুড়া জেলা পুলিশ। ইংরেজি নতুন বছরে জানুয়ারির ২ তারিখ মঙ্গলবার ৩৯তম বাঁকুড়া জেলা বইমেলার উদ্বোধন হয়। বাঁকুড়া খ্রিস্টান কলেজ মাঠে প্রদীপ প্রজ্বলন করে বইমেলার উদ্বোধন করেন বিশিষ্ট সাহিত্যিক নলিনী বেরা। এই মেলায় ৮৫টি প্রকাশনা সংস্থার পাশাপাশি ক্ষুদ্র পত্র পত্রিকার স্টল রয়েছে। গত বছর বাঁকুড়া জেলা বইমেলায় ১ কোটি ১৩ লক্ষ টাকার বই বিক্রি হয়েছিল। এই মেলা চলবে আগামী ৮ই জানুয়ারি পর্যন্ত। সাধারণভাবে বইমেলা বই সংশ্লিষ্ট পেশাজীবী মানুষদের সঙ্গে বইয়ের ক্রেতা বা পাঠকের যোগসূত্র বা মিলন মেলার সুযোগ তৈরি করে। মিলন ক্ষেত্রের মানুষেরা হচ্ছেন প্রকাশক, লেখক সত্তা প্রতিনিধি, বিক্রয় প্রতিনিধি, বই সরবরাহকারী, খুচরা বিক্রেতা এবং বইয়ের প্রতি অনুরাগী মানুষ বা পাঠক। এদের সবার জন্য বইমেলা হচ্ছে একটি একক আয়োজন। আর এর দ্বিতীয় ধাপে এর সঙ্গে যারা যুক্ত তারা হলেন খোদ লেখক এবং গণমাধ্যমের কর্মী বাহিনী। বইমেলা একটি জাতির বা জনগোষ্ঠীর অনন্য শিক্ষা ও সংস্কৃতির মেলা বা উৎসব। সেই মতোই বাঁকুড়ার খ্রিস্টান কলেজ মাঠে ৩৯তম বইমেলা অনুষ্ঠিত হচ্ছে। তবে বর্তমান প্রযুক্তিতে বইয়ের চাহিদা কোথাও যেন ভাটা পড়ে যাচ্ছে, এমনটাই জানাচ্ছেন প্রকাশক থেকে ক্রেতারা। বইমেলায় আসা মনোলিনা সেনগুপ্ত বলেন, নতুন বইয়ের গন্ধই আলাদা। একটা সময় আমরা সারা বছর এই দিনগুলোর জন্য অপেক্ষা থাকতাম। এখন বইয়ের প্রতি মানুষের আগ্রহ কমছে ঠিকই, তবে বইমেলায় মানুষ আসেনও এবং আসবেনও, এমনটাই জানান তিনি। অন্যদিকে প্রকাশক অঞ্জন সাহা বলেন, বই কেনার চেয়ে মানুষ এখন ছবি তুলতেই বেশি ব্যস্ত। আর সরকারি গ্রন্থাগারগুলিতে গ্রন্থাগারিকের অভাব। এই অবস্থায় সরকারি গ্রন্থাগারগুলি খোলা রাখার সময় বাড়াতে হবে। এর ফলে কিছুটা হলেও বইয়ের প্রতি মানুষের আগ্রহ বাড়তেও পারে বলে তিনি মনে করছেন বলে জানান।
অনুভূতি একটা আলাদা। সারা বছর জেলায় জেলায় মানুষ অপেক্ষা করে থাকে যে বছরে একটা সময় বইমেলা আসবে, হাতে ধরে তারা দেখবেন বইগুলো কি বিষয় না বিষয়, বইয়ের গন্ধ। আমরা তো ছোটোবেলা থেকে ওয়েট করে থাকতাম পরীক্ষা শেষ হবে, বইমেলা আসবে, বই কিনবো, শীতের ছুটিতে পড়বো। তো বইমেলার অনুভূতি আলাদাই। তো অবশ্যই ভালো লাগছে, মানুষজন আসছেন, আরও ভিড় হবে, আরও স্টক আসবে বইয়ের।
বর্তমান প্রজন্ম কি বইমুখী কম হচ্ছে মোবাইলের যুগে?
কিছুটা বলা যায়, আবার কিছুটা যেহেতু এখন ইবুকেরও রয়েছে জমানা, অ্যামাজন কিন্ডল বলুন বা যাই বলুন, তো সেক্ষেত্রে বই পড়ার নেশাটা রয়েছে। তবে হ্যাঁ, হাতে ধরে বই পড়ার যে নেশাটা সেটা একটা আলাদাই, মানে বইয়ের গন্ধ, বইয়ের পাতার গন্ধ, সেটা হয়তো কিছুটা কমছে। বাট তার সাথে অনেক লেখকরা এখন নূতন নূতন বিষয় উপহার দিচ্ছেন, তো সেক্ষেত্রে সেগুলোও পাঠকদের অনেক আকর্ষণ করছে বিষয়গুলোতে।
ইলেকট্রো মিডিয়া এবং হাই দামি মোবাইল এত বেশি ওরা ফটো তুলছে, বই প্রয়োজন ছাড়া ওরা কিনছে না। এবং অনেক মানুষ সময় দিতে পারছে না, কেউ বলে মানে প্লেসের যে অভাব, এবং অনেকগুলি কারণ। কিন্তু এটা ভবিষ্যতে আমাদের একটা চিন্তার বিষয়, যদি বই বিক্রি দিনে দিনে কমে যায় তাহলে আমরা কী করব। তারপরেও আমাদের লাইব্রেরি যে মুভমেন্ট, অনেক লাইব্রেরি লাইব্রেরিয়ান নেই, তাদেরও সারা বছরের ডিমান্ডটা অনেক কমে গেছে, মানে সরকারি লাইব্রেরি যেটা বলছি। এক হতে পারে গভর্নমেন্ট যদি লাইব্রেরিকে অনেকক্ষণ খোলা রাখে, এটা একটা কারণ হতে পারে। মানে এই যে পাবলিক লাইব্রেরি, এটা বন্ধ বলে কিছু থাকবে না, তাহলে কিছু হতে পারে। আমি আমার সরকারকে আবার লিখেও ছিলাম এই ব্যাপারে যে লাইব্রেরি বন্ধ থাকবে, লাইব্রেরি সব দিনে খোলা, কারণ যে সময়টা খোলা মানুষ কখন লাইব্রেরিতে যাবে এটা একটা ভাবতে হবে। আমি লাইব্রেরি খুললাম, লোক আসলো না, এটা একটা বিরলভাবে সরকারকে ভাবতে হবে। লাইব্রেরি খোলার সময়টা বাড়া, ডিস্ট্রিক্ট লাইব্রেরি অ্যাটলিস্ট 6টা থেকে 10টা দুটো শিফট করতে হবে, বা রুরাল লাইব্রেরি সময় বাড়াতে, এর মানে ভাবনা চিন্তা করতে হবে। এই হলো ব্যাপার। লাইব্রেরি মুভমেন্টটাকে ভালো করতে হবে।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির report, channel 24x7।